নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করি ঈশ্বরের আশীর্বাদে যে যেখানেই আছো ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের আশীর্বাদ এবং ভালোবাসায় খুবই ভালো আছি। তো দেখো সকাল সকাল রেডি হয়ে গেছি। আজকে অনেক সকালে উঠেছি, 4:30টার দিকে উঠে সব কাজ সেরে রান্না খাওয়া করে এই যে মেয়েকে নিয়ে আমরা বেরিয়ে পড়েছি। আর এই দেখো রওনাও হয়েছি, চলছি এখন। তো দেখো চলতে চলতে আমরা ব্রিজের পাড়ে চলে এসেছি। তো দেখো ব্রিজের পাড়ে আমি হেঁটে হেঁটে উঠলাম, আর মেয়ে ওর বাবা ওদিকে উঠছে। আর এদিকে দেখো আমি একটু ভিডিও করে নিলাম। আর দেখো প্রচণ্ড না সেদিন ঠান্ডা ঠান্ডা পড়েছিল আর প্রচণ্ড হাওয়া ছিল, এই জন্য আমি হাতে করে সোয়েটার নিয়ে নিয়েছি। আর মেয়েকে তো সোয়েটার টুপি পরেই দিয়েছি, আর ওর বাবারও জ্যাকেট নিয়ে নিয়েছি। তো আমি হাতে করেই নিয়ে এসেছি, এখন এটা ডিগ্গিতে ভরে নেব। তো গাড়িতে উঠে দেখি সেরকম ঠান্ডা লাগছে না সেজন্য। আর এই দেখো বাজারে পৌঁছে গিয়েছি। বাজারে দেখো মানে পুজোতেও এরকম ভিড় হবে না, এতটা বাজারে ভিড়। আমরা সকালের বাজারে চলে এসেছি। এখানে একটা সকালবেলা বাজার বসে, সেই বাজারেই চলে এসেছি। আসলে এখানে অনেক রকম দোকান আছে, অনেক এক জায়গাতেই সব কিছু খুঁজে পাওয়া যায়। তো দেখো প্রচণ্ড ভিড়। তারপর ওদিকে সোজা গিয়েছিলাম বোনের বাড়ি, বোনের বাড়িকে বনুকে নিয়ে আসলাম। ও আসতে চাচ্ছিল না, তবুও জোর করে নিয়ে আসলাম। আর এই দেখো এসে বাজারে থেমেছি, এখানে এখন ফুচকা খাবো, তারপর বাড়ি যাব। আর এই দেখো ওরা ওদিকে দাঁড়িয়ে আছে। আমাদের ফুচকা খাওয়া শেষ, আর আমার বর পাঁঠার মাংস নিয়ে এসেছে, তো সেসব ভিডিও করার সময়ই পাইনি। আর এই দেখো রাত্রেবেলায় এসে মাংস রান্না করে তোমাদের সঙ্গে চলে আসলাম। এই দেখো সবাই ভাত বেড়ে নিয়েছি। আর এই দেখো বুনু একটু কীরকম নকশা করছে মোবাইল দেখে। আর এই যে আমার মেয়ে উদু হয়ে আছে, জামা পরবে না বলছে, গরম লাগছে। আর এদিকে আমি মেয়েকে তুলে দিয়েছি, ও খাচ্ছে, ওর বাবাও এখন বসে পড়বে। আমরা সবাই মিলে এখন খেয়ে নেবো। আর মাংসটা না আজকে একটু বেশি শুকনো হয়ে গেছে, আসলে ঝোলটা দিয়ে ঢেকে দিয়েছি তো পাঁঠার মাংস সেদ্ধ না হলে ভালো লাগবে না। আর দেখো আমি ঠিক সময় মতো দেখিনি, আর ঝোলটা শুকিয়ে গেছে। আর চলো তোমাদেরকে কি কি শপিং করালাম এটা আমি তোমাদেরকে পরের দিন তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। তো চলো
বন্ধুরা, তোমরা তো জানোই যে বাজারে গিয়েছি, বাজার থেকে অল্প কিছু শপিং করেছি। শপিং মানে কি পুজোর কেনাকাটা করেছি। আর দেখো বাড়িতে না কারেন্ট নেই, ঘেমে একদম পুরো শেষ। তো চলো কি কি কিনলাম তোমাদের সঙ্গে শেয়ার করছি। সবার প্রথমে দেখাচ্ছি আমাদের বাড়িতে একটা পুচকি আছে, সেই পুচকির জামাটা এই যে, এটা হচ্ছে টপ, আর এই যে এটা হচ্ছে প্যান্ট, এই যে টপ আর প্যান্ট। তো অবশ্যই বলো কেমন হয়েছে। এই যে এটা টপ, এটা প্যান্ট, এই যে এটা পুচকির গেল। আর এই যে আমার, তারপর আমার মেয়ের দেখাচ্ছি। আমার মেয়ের না সেরকম ভালো ড্রেস পাইনি, তো এগুলোই নিয়ে এসেছি। তো আরেকটা আনার কথা আছে।
এই যে কাপ্তান না কি বলে না, এটাই আর কি। এই যে একটা আমার মেয়ের ড্রেসগুলো না শর্ট শর্ট হয়ে গিয়েছে। এই যে এটা টপ আর এটা মেডি, শর্ট হয়ে গেছে আমার মেয়ের। যাও শোনা, যাও নিয়ে এসো গিয়ে যাও।
এই যে
ঠিক আছে, আরো আনো গিয়ে যাও।
মা,
আর এই যে একটা ড্রেস, এটাও আমার মেয়ের। এটা তো আরো মানে ভীষণ এদিক দিয়ে না মানে বুক দিয়ে চাপা হয়ে গিয়েছে। তো চলো, ভালো ড্রেস পাইনি, এজন্য আরো একটা আনবো ভালো দেখে। এই যে এটা একটা, এটা আমার মেয়ের। আর এই যে একটা শাড়ি, এটা হচ্ছে শাশুড়ি মায়ের জন্য এনেছি। এই যে এটা হচ্ছে আঁচল, এরকম দেখা যাচ্ছে সম্পূর্ণ। এটা হচ্ছে আঁচল, আর এটা হচ্ছে কুচির দিকে মানে নিচ দিকে থাকবে। আর আঁচলটা বডিতে এরকম যাবে, সুতোর কাজ করা সিল্কের। আর মা না এটা একবারে আঁচল সেলাই করে নিয়ে এসেছে, তো এই জন্য অগোছালো। আর এই যে পাটটা এরকম, এই যে সুতোর কাজ করা। এটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের জন্য, মা একদম সেলাই করে নিয়ে এসেছে। আর এই যে আমার বরের আর কি দেখাবো, এই যে প্যান্ট একটা কটনের মধ্যে নিয়েছে, কটন প্যান্ট। ছেলেদের পোশাক আর কি দেখাবো। আর এই যে একটা শার্ট, দেখো শার্ট, একটু জুম করে করে দেখাস।
দেখাই যায়।
আর এখন দেখাচ্ছি আমার শাড়ি। আর হ্যাঁ, বাজারে গিয়েছিলাম, আমার বুনু টাকা দিয়েছিল, ও দুটো শাড়ি নিয়েছে, একটা বেনারসি, আর আমি এরকম একটা শাড়ি নিয়েছি, ও এরকম একটা শাড়ি নিয়েছে। তো দেখো আমার সিল্কের শাড়ি না সেরকম পছন্দ না, তো এটাই দেখলাম আর এগুলোই দেখি এখন বেরিয়েছে, তো এটা শাড়ি নিলাম। তো দেখো এই যে এরকম, এটা না আঁচল, ঠিক আছে, এই যে দেখা ভালো করে। তো দেখো আমাকে কেমন মানাবে অবশ্যই বলো। শাড়িটা না আমি অগোছালো করেছি, আসলে এটা ভাঁজ করা ছিল, আমি খুলে ফেলেছি, ঠিক আছে। খুলে আমি একটু মানে নিজে একটু এমনি আর কি পরে দেখেছিলাম যে কেমন লাগে, তো এই জন্য ভাঁজটা কিন্তু এরকম, ঠিক আছে। এটা আমি খুলে খুলে নিয়েছি, খুলে আবার গুছিয়ে রেখেছি। তো দেখো শাড়িটা না খুব হালকা, আমার খুবই ভালো লেগেছে। আসলে সবসময় শাড়ি মানে পুজোতেই তো সবসময় নেই একটা করে, তো ভারী হয়ে যায় শাড়িগুলো। এই শাড়িটা না হালকা, তো আমার খুবই ভালো লেগেছে। হালকা শাড়ি খুবই ভালো লাগে, পরে দেখেছি খুব আরাম আছে পরে, ঠিক আছে। হালকা শাড়ি না খুব ভালো লাগে পরতে। তো এই দেখো এটা হচ্ছে আমার শাড়ি। আর শাড়ির ব্লাউজের পিসটা দেখাচ্ছি। ব্লাউজের পিসটা না এরকম করছে কেন, শোনা যাবে না তো, ডিস্টার্ব করে না।
কোথায় গেল রে ব্লাউজের পিসটা? আমার পছন্দ হয়েছে। এটা তো এখন বানানো যাবে না, কারণ আর কয়েকদিন আছে পুজোর। এই দেখো ব্লাউজের পিসটা বানালে, এই দেখো পিঠটা, এই দেখো এটা হচ্ছে পিঠ, আর এগুলো হাতার মধ্যে থাকবে। আমি না পুজো বেরোলে তখন বানিয়ে নেব, আমার পছন্দ হয়েছে, কারণ আমার স্টোনটা খুব ভালো লাগে, পাথরটা, এই জন্যই। তো এটা হচ্ছে ব্লাউজের পিস, এটা আমি কেটে রেখে দেবো, এটা পরে আমি পুজোর পরে বানাবো। আর শাড়িটা না খুব হালকা, আমার পছন্দ হয়েছে ভীষণ। আর আপাতত এই শাড়ির সঙ্গে পরার জন্য পুজোতে এই যে এই ব্লাউজটা আমি নিয়েছি আপাতত। সাদা ব্লাউজ দিয়েই অনেক সময় পরলে ভালো লাগবে। আর এই কালারটা একটু টকটকে, আর এটা একটু কালো কালচে কালচে টাইপের আর কি। তো চলো তাও চলে যাবে। এগুলো হচ্ছে একটু কুচি দেওয়া খুঁটি হাতা, ঠিক আছে। আর দেখো আমার এই সময় আমি ভিডিও করছি আর ছাগলগুলো এসে ডিস্টার্ব করছে। তো দেখো এই হচ্ছে ব্লাউজ। আর এই দেখো একটা ড্রেস, এই দেখো ড্রেসটা অনেকটা লং, এটা ভাগ্নিকে দেব, আমার বুনু এসেছে, তো এটা হচ্ছে ভাগ্নির জন্য, এটা ভাগ্নিকে দেব, ঠিক আছে। আমার মেয়ের এরকম একটা আছে, এটা ভাগ্নিকে দেব। চলো। আর এই যে আমার মেয়ের হচ্ছে আরেকটা, এই যে এটা ওর কাকু দিয়েছে ওকে, এই যে এটা ওর বড় কাকু ওকে দিয়েছে। তার সঙ্গে এই যে একটা সিম্পল একটা মানি ব্যাগ, টাকা রাখলেও পড়ে যাবে। এ দেখো কোনো চেন টেন কিছুই নেই, একদম নর্মাল, তবুও মেয়ের খেলার আর কি হবে। আর এই যে এনেছি চারটে শাড়ি এনেছি, একটা ওখানে আছে, এই দেখো ওই যে একদিন দেখিয়েছিলাম না প্রিন্টের শাড়িগুলো, ওরকম ওই তিনটে না নেই। এই দেখো কটন, ঠিক আছে, পিওর কটনের মধ্যে এই যে বাটি প্রিন্টের, ঠিক আছে, কটন। এগুলো কিন্তু আমার না, আমার শুধু ওই যে ওই কটা পুজোর, ঠিক আছে, তোমরা কিছু মনে করো না। তিনটে শাড়ি। আর এই যে এই নাইটিটা এনেছি, এখানে চারটে নাইটি আছে, এই যে, আর এখানেও চারটে নাইটি আছে, এটাও প্রিন্টের। তো চলো পুজোর এই যে কটাই শপিং। আর মেয়ের ভালো একটা জামা পাইনি, এজন্য আরেকটা জামা আনার কথা আছে, তো আরেকটা যখন জামা আনবো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব।
আর ড্রেসগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তোমাদের কমেন্টের আশায় থাকি যে বন্ধুরা কখন কমেন্ট করবে, কমেন্টগুলো পড়বো, রিপ্লাই করব। তো ঠিক আছে, তোমরা সবাই কমেন্ট করবে, ভিডিওটি লাইক করবে, শেয়ার করবে, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব করে কিন্তু আবার কেউ আনসাবস্ক্রাইব করে দিও না, তাহলে মনটা অবশ্যই খারাপ হয়ে যায়। ঠিক আছে, খুবই খারাপ লাগে যখন তোমরা সাবস্ক্রাইব করে আবার আনসাবস্ক্রাইব করে দাও, মনটা ছোট হয়ে যায়। আর তোমরা লাইক কমেন্ট করলে অবশ্যই ভিডিও করার আগ্রহ বাড়ে, খুবই ভালো লাগে। আর এই দেখো শাড়িটা একটু আমি দেখাচ্ছি খুলে আরেকবার তোমাদেরকে। কয় মিনিট হয়েছে রে ভিডিওটা?
7।
এই দেখো, এটা না এরকম থাকবে, এই যে। তো চলো, সবগুলো তো অগোছালো করেছি, এখন আবার গোছাতে হবে। তো ভিডিওটি আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো এবং আমার পাশে থেকো। আমাকে সবাই আশীর্বাদ করো, ভালোবাসা দিও। চলো, ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিও।